বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মুখরোচক একটি রেসিপি, জালি কুমড়া দিয়ে ডাল রান্নার রেসিপি। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব কিছুক্ষণ। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজি হওয়ার পরে এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি কিছুক্ষণ পরে এর সাথে অ্যাড করছি 2 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা নিয়ে দিয়ে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অল্প কিছুক্ষণ ভাজি করে নেওয়ার পরে আমি এর সাথে আবার অ্যাড করব পানি, যেন মশলাটা পুড়ে না যায়। যেহেতু আমি এখন গুঁড়া মশলা ইউজ করব বা এটার মধ্যে অ্যাড করব, সেহেতু একটু পানি দিয়ে নিয়েছি যাতে মশলাটা দেওয়ার পরে পুড়ে না ওঠে। এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচ, 1 চামচ মরিচ দিয়ে দিয়েছি। এরপরে হাফ টেবিল চামচ জিরা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। উপকরণগুলো দিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা উপকরণ আস্তে আস্তে দিবেন আর একটু একটু করে মিশিয়ে নেবেন, দেখবেন মশলাটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করছি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা মসুরের ডাল। মসুরের ডালটা মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে আমার ডালগুলো সিদ্ধ হয়ে যায়। 5 থেকে 10 মিনিট পরে আমি চলে এসেছি, ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি নেড়েচেড়ে দেখছি আমার ডালগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আমি কিন্তু এখানে আলাদা কোনো পানি ব্যবহার করিনি। মশলাটা কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম তাতে আমার ডালটা অনেকখানি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ডালটা আর সিদ্ধ করব না। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জালি কুমড়া। জালি কুমড়া দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা আমার রান্নাটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটা লাইক করে কন্টিনিউ করবেন। আমার যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি কন্টিনিউ দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য রয়েছে মন থেকে ভালোবাসা এবং দোয়া। এখন আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখুন অনেকটা পানি বেরিয়ে আসবে ঢাকার পরে। চাল কুমড়া কিন্তু কাটার আগে ভালো করে ধুয়ে নেবেন, কাটার পরে ধোবেন না, তাহলে অনেক পানি বের হবে। চাল কুমড়া থেকে যে পানি বের হয়েছে বা জালি কুমড়া থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়েই কিন্তু আমার জালি কুমড়াটা কষানো হয়ে যাচ্ছে। আমি আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি যাতে পাতিলের নিচে লেগে না যায়।
আরও কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কতখানি পানি বেরিয়ে এসেছে। জালি কুমড়া যতটা কচি হবে বা সতেজ হবে, আপনার পানির পরিমাণ কিন্তু তত বেশি বের হবে। অনেকখানি সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু পানি, বেশি পরিমাণে পানি দেব না। এটাই আমার পুরো রান্নাটা হয়ে যাবে সেই পরিমাণ পানি আমি দিয়ে নিয়েছি। এরপরে অ্যাড করছি একটা টমেটো। টমেটোগুলো আমি লম্বা লম্বা করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই এই পর্যায়ে টমেটোটা দিবেন, এর আগে টমেটোটা দিবেন না। এর আগে টমেটো দিলে টমেটো থেকে যে টক বের হবে ওই টকে চাল কুমড়াটা আর সিদ্ধ হবে না। এখন আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে দেখছি আমার চাল কুমড়া কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, মাখা মাখাও হয়ে গিয়েছে। আমার চাল কুমড়াটা এক পাশে আরেকটু সিদ্ধ হতে থাকুক, আমি অন্য পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ কুচিকে আমি ব্রাউন কালার করে একটু ভেজে নিচ্ছি। এটা আমি চাল কুমড়ার মধ্যে তেল ফোড়ন দেওয়ার জন্য। অবশ্যই এই রান্নাটার মধ্যে একটু তেল ফোড়ন বা রসুন ফোড়ন দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি মজার হয়, গ্রানটাও অনেক সুন্দর আসে। এখন আমি এর সাথে অ্যাড করে দেব। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। মাছ দিয়ে রান্না করলে জালি কুমড়া যতটা না মজা হয়, কিন্তু এভাবে ডাল দিয়ে রান্না করলে তার চেয়ে দ্বিগুণ মজা হয়ে থাকে। আপনি এই রান্নাটা রুটির সাথেও খেতে পারেন, পরোটার সাথেও খেতে পারেন, আবার ভাতের সাথেও খেতে পারেন। দেখুন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। যারা আমার পুরোটা ভিডিওর সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমাকে আরেকটা নতুন ভিডিও করতে অনেক বেশি সাহায্য করে।
এইরকম সুন্দর এবং সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই অল বাটন অন করে রাখবেন, যেন আমি কোনো নতুন ভিডিও দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান এবং ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। আমি Sultana আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন এবং সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।